কবি বলেছেন, প্রবাসীর কষ্ট কেউ দেখে না, দেখে শুধু টাকা। আপন জন শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, আর হলো না দেখা। স্বপ্ন পূরণের জন্যই প্রবাস জীবন দিয়েছি পারি, বাড়ি ফেরার আগে খবর এলো মা চলে গেছে জগৎ ছাড়ি। পরিবার পরিজন কাছে কিংবা দূরের সবারই আছে চাওয়া পাওয়া আবদার, অথচ মরুর বুকে উট চড়িয়ে ছেলেটা রোদে পুড়ে জ্বলে অঙ্গার। স্বার্থ ছাড়া প্রবাসীর ভালোবাসার মানুষ সংখ্যায় অতি নগণ্য, নিথর দেহটাও বহন করতে অনিচ্ছুক, বাস্তবতা বড়ই জঘন্য। দেখুন, এই যে আজকে যে সকল মানুষগুলো প্রবাস জীবনে পাড়ি দিয়েছে, তাদের কিন্তু এই দেশে থাকতে তাদের কিন্তু অনেক অনেক আশা আকাঙ্ক্ষা ভালোবাসা ইচ্ছা ছিল, কিন্তু সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্যই কিন্তু তারা প্রবাস জীবন পাড়ি দিয়েছে। এই যে প্রবাস জীবন পাড়ি দেওয়ার পিছনে কিন্তু অনেক বড় একটা হিস্ট্রি তাদের কিন্তু আছে। প্রত্যেকটা প্রবাসীর জীবন ঘেটলাই দেখতে পাবেন, জীবনে কিছু জায়গা আছে, যে সকল জায়গাগুলো আপনি জানবেন প্রতিটা প্রবাসীর জীবনেই এই সকল ঘটনাগুলো থেকেই থাকে। যেমন তার দেখবেন যে কিছু সম্পত্তি বিক্রি করে ফেলেছে, কিংবা বাড়ির ভিটা সহ বা বিভিন্ন আবাদি জমিতে বন্ধক দিয়ে দিয়েছে, কিংবা বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন আত্মীয় স্বজন পরিজন প্রিয়জনের কাছে বিভিন্ন বড় একটা অ্যামাউন্ট কিন্তু মোটা অঙ্কের টাকা ঋণ করে নিয়ে গিয়েছে। এই যে ঋণের যে বহন, ঋণের যে বোঝা, তাকে কিন্তু প্রতিনিয়ত বহন করে চলতে হচ্ছে। এবং সেই প্রবাস জীবনটাও কিন্তু আমাদের দেশের মতনই কোনো না কোনো একটা দেশ, সেই দেশেও কিন্তু তারা পরিশ্রম করছে, তারা হাড় ভাঙ্গা পরিশ্রম করছে। আমরা যেমন 8 ঘন্টা পরিশ্রমই করতে কিন্তু আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি আমাদের কর্মের মাঝে, সেখানে কিন্তু তারা দেখা যাচ্ছে 12 ঘন্টা, 14 ঘন্টা, কিংবা এমনও কেউ আছে যেটা আমরা ঘটনা দেখে শুনি যে 16 ঘন্টা তারা পরিশ্রম করে। এই পরিশ্রমের ফল কিন্তু তারা এই যে টাকা হিসাবে আমাদের কাছে পাঠিয়ে থাকে। কিন্তু আমরা যখন তাদের কাছে ফোন কল দিই, এই ফোন কলেও কিন্তু আমরা বলি যে তুমি বন্ধু এই জিনিস আমার জন্য পাঠাবা, আমার জন্য ওই জিনিস পাঠাবা। তার টাকা দিয়ে কিন্তু তার ছোট ভাই, তার ছোট বোন, তার পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জন কিন্তু তাদের প্রয়োজনগুলো মেটাতে ব্যস্ত। কিন্তু তার যে আশা, তার যে আকাঙ্ক্ষা, তার যে ভালো লাগা, তার যে ভালোবাসার যে কথাগুলো, সেগুলো কিন্তু শুনতে কেউ চায় না। আর এই না চাওয়ার জন্যই কিন্তু তাদের কষ্টগুলো কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এই যে আমরা যারা দেখেন, আমাদের ভিতরে অনেক মানুষ আছে যারা চায় যে আমাকে সামান্য কিছু খেয়ে পড়ার মতন টাকা দিক বা খেয়ে পরে বেঁচে থাকার মতন আমাকে সুযোগ দিক, আমি আর আমার নিজ এলাকা ছেড়ে কোথাও যাব না, নিজ এলাকাতে কাটিয়ে দিতে চাই। এই যে এই ধরনের চাওয়া পাওয়া কিন্তু অধিকাংশ মানুষের। নিজের এলাকা ছেড়ে, নিজের দেশ ছেড়ে যারা মানে দূর প্রবাসে পাড়ি দিয়েছে, তাদের কষ্টের কিন্তু শেষ নাই। মানে তারা যতই ভালো থাকুক, যতই টাকা কামুক, দিন শেষে যে একটা না পাওয়ার যে একটা বড় একটা লিস্ট, এই লিস্টে কিন্তু যারা এই যে প্রিয়জনগুলো, পরিচিত মানুষগুলো যখন চোখে পড়ে না, তখন কিন্তু এই লিস্টটা আরও বড় হয়ে যায়, আরও দীর্ঘ হয়ে যায়, তখন তারা ক্লান্ত হয়ে যায়। আমরা দিন শেষে যখন অনেক ব্যস্ততার মাঝে যখন আমরা নিজের পরিচিত মুখগুলোকে দেখি, তখন কিন্তু আমাদের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। এই ভালো লাগাটা কিন্তু আমাদেরকে একটা অনুপ্রেরণামূলক একটা আশা জাগায়, জাগ্রত করে আমাদেরকে, নিজেদেরকে জাগ্রত করে, আবারও কাজে ফেরায়। কিন্তু এই প্রবাস জীবনে যারা গিয়েছে তাদের কিন্তু এই বিষয়গুলো হয়ে ওঠে না। তবে আমরা এই পর্যায়ে দাঁড়িয়ে একটি কথাই বলতে চাই, প্রবাসী, সকল প্রবাসীর পরিজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই নিরাপদ থাক। প্রবাসী যে আছে সেই ব্যক্তিটাও নিরাপদে থাক, সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে সে হেফাজতে থাকুক, এই আশা ব্যক্ত করে এখনকার মতন বিদায় নিচ্ছি। আপনাদের আমি Moshiur Rakib, সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।